আর আমি এমন একটা ছেলে না, আমি খুব বাজে ছেলে, কিন্তু আমি খারাপ হলে মুখের সামনে বলে দেবো, ভালো হলে মুখের সামনে বলে দেবো।
একদম।
সে তোমরা খারাপ পাও আর ভালো পাও, মানে যাকে বলবো সে খারাপ পাক আর ভালো পাক।
তো শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি তো অর্ধেকটা ভালো আছি, অর্ধেকটা ভালো নেই। ভালো আছি এই জন্য যে গৌরবের বাবার আর ডিউটি নেই, চলে এসছে, যদিও একদম ভিজে পুড়ে কাক ভেজা হয়ে গেছে, ফ্রেশ হতে গেছে। আর অর্ধেকটা ভালো নেই মানে গৌরবের আজকে একটা টিউশনিও হবে না। এই বৃষ্টিতে কি করে যাবে বলো, যেতে যেতে ভিজে যাবে, আর সেই রাত দশটা পর্যন্ত ওইভাবে তো থাকা সম্ভব না। তো এই জন্য একটু মনটা খারাপ, কারণ এখনও বোর্ড দেবে যেহেতু, পড়াটা একটু মানে কন্টিনিউ করতে পারলে ভালো হয়, কিন্তু সেটা হচ্ছে না এই বৃষ্টির কারণে। যাই হোক, সকাল থেকে তোমাদের সঙ্গে কোনো আপডেট দিতে পারিনি এই জন্য, কেননা এই এই যে মোবাইলটা দেখছো, এই মোবাইলটা থেকেই শ্যুট হয়। আর ওর যেহেতু ভোরবেলায় ডিউটি চলে গেছে, তো ন্যাচারালি আমি কোনো রকম শ্যুট করতে পারিনি। তখন না পারলে কি হবে, আজকে এই দুপুর থেকেই তোমাদের সঙ্গে আমি ব্লগটা শুরু করছি। ব্লগটা শুরু করছি, তোমরা কন্টিনিউ করতে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
কি রান্না করেছে গো?
বন্ধুরা, আকাশের দিকে তাকিয়ে ভাবছি এখন কি দুপুরবেলা না এখন বিকাল না এখন রাত, মানে আমি বুঝতে পারছি না, অন্ধকার দেখে।
এখন এখন সন্ধ্যাবেলা।
এখন সন্ধ্যাবেলা এইরকমই মনে হচ্ছে। তা যাই হোক, খেতে খেতে অনেকটাই দেরি হচ্ছে আমাদের, এটা হয় কারণ ডিউটি থেকে আসলে তো একটু দেরি হবে। আজকে যে দুটো রান্না করেছি দুটোই আর কি মানে দেখতে তো খুব সুন্দর হয়েছে। গৌরব এটা খেয়েছে, বলেছে খুব ভালো। আর কালারটা দেখো, আমার নিজেরই ভাল লাগছে, অন্য লোকে কি বলবে।
না, এর নামটা কি?
এটা হচ্ছে চিচিঙ্গে তিল, তিল চিচিঙ্গে, তিল চিচিঙ্গে, তিল তিল।
কি কি তিল চিচিঙ্গা বন্ধুরা।
হ্যাঁ, আর এইটা হচ্ছে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল।
বাবা, এটা হচ্ছে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল।
হ্যাঁ, যদি
বাইরে বন্ধুরা, বাইরে বর্ষা হচ্ছে তো প্রচণ্ড আওয়াজ হচ্ছে, হয়তো তোমরা ঠিক ক্লিয়ার পাবে না, ওই জন্য জোরে জোরে বলছি, রিপিট করছি আর কি। এই যে বেগুন দিয়ে ইলিশ মাছ, ভালোই লাগছে।
তোমার দেখে কেমন লাগছে?
এ বন্ধুরা তোমরা কমেন্ট করে বলবে কেমন লাগছে কালারটা দেখে দেখো।
হ্যাঁ, খাওয়াতে তো পাচ্ছি না, খেয়েও কেউ বুঝবে না, এটা কালার দেখে বুঝতে হবে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে করমচার টক।
আর এটা আমাদের কাছে যে কর্মচা তোমাদের অনেক ব্লগে দেখিয়েছি, সেই কর্মচার টক।
ব্যাস, এই হচ্ছে আজকের মেনু।
হুম।
এই তিনটে হলেই হয়ে যায়। এখন খেয়ে বলবে যে কেমন কি হয়েছে।
আর এটা আমার চিরাচরিত রসুন দুটো,
হ্যাঁ দিয়েছি, এবার আমরা খাওয়া শুরু করি।
আর নানুর খাওয়া মানে
গৌরবের খাওয়া কমপ্লিট, কারণ ও ভেবেছিল পড়তে যাবে, কিন্তু তখনও এরকম অন্ধকার হয়ে বৃষ্টি হয়নি।
হ্যাঁ।
কিন্তু পরে দেখলাম যে এর মধ্যে যদি ওকে পাঠাই তাহলে ওর কোনো পড়াটাই হবে না। আর ওর বাবাও আসতে একটু লেট হয়ে গেছে, কারণ বৃষ্টির জন্য ওই বা বেচারা কি করে আসবে এত তাড়াতাড়ি, তাও তো বাড়ি আস্তে আস্তে একদম ভিজে পুড়ে একাকার অবস্থা। যাই হোক, খাবারটা খেয়ে নিই। তোমরা আশা করি বুঝতে পারছো কিরকম বৃষ্টি।
দেখো বন্ধুরা বাইরে বর্ষা দেখো,
আওয়াজে বোঝো,
একদম মুষলধারায় বর্ষা হচ্ছে বন্ধুরা, এই দেখতে পাচ্ছ প্রচণ্ড বর্ষা নেমেছে। আর এই বর্ষা এখনই ফট করে থামবে বলে আমার মনে হচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, এখন অনেক বেলা হয়ে গেছে, তিনটে বাজতে গেছে, খাবারটা খেয়ে নিই, বুঝতেই পারছো খিদে পেয়ে গেছে প্রচণ্ড।
দিয়ে দেবে কেমন কি হলো, কারণ এটা আজকে প্রথম রান্না করেছি তো খেয়ে তো বলতে হবে।
বর্ষার মধ্যে হয়তো আওয়াজটা তোমরা হয়তো ক্লিয়ার পাচ্ছ না, ওটা মানিয়ে নিও, ইগনোর করো ওটা।
হ্যাঁ, এটা হতেই পারে। জলের দাঁড়া দাঁড়া,
তো এই যে চিচিঙ্গা কি বলে,
তিল চিচিঙ্গে, তিল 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 বাটা দিয়ে চিচিঙ্গে রান্না।
তিল। ও আচ্ছা বন্ধুরা, এটা তিল চিচিঙ্গা, আমি প্রথমবার নাম শুনেছি, প্রথমবার খাবো।
মানে কি কি রান্না করব, রোজ রোজ একই রান্না হয়ে যায়, আমার ভালো লাগে না সত্যি কথা বলতে। এই জন্য আমি একটু ফেসবুকও ঘাঁটি, ইউটিউবও ঘাঁটি, যদি নতুন কোনো নিরামিষ আমিষ রান্না হয়। তা এইটা দেখে আমার ভীষণ ভালো লাগলো। তা ঘরেও ছিল চিচিঙ্গে, আমি বললাম চলো তাহলে এইটাই করা হোক, এই আর কি।
দেখো
আমার প্রথম গিনিপিগ হয় রান্নার গৌরব, তারপরে ওর বাবা। খেয়ে ওরা বলবে যে কেমন কি হচ্ছে কি না হচ্ছে।
দারুণ হয়েছে।
সত্যি তো
হ্যাঁ বন্ধুরা, একদম ফার্স্ট ক্লাস হয়েছে, মানে নতুন কিছু খাচ্ছি বোঝা যাচ্ছে, নতুন একটা জিনিস খেয়েছি, খুব দারুণ হয়েছে।
যাক। এবার হচ্ছে দ্বিতীয় রিভিউ। প্রথমটা হয়ে গেছে, আমি পাশ করে গেছি, এবার এইটা কেমন পাশ করে দেখা যাক।
বন্ধুরা। এটা হচ্ছে ইলিশ মাছের সাইজ দেখো, ছোট কিন্তু টেস্টটা একদম, টেস্টে কোনো কমই নেই।
ছোট কিন্তু,
এটা পাঁচশো টাকা করে কিলো ছিল, আর এর উপরটা কত ছিল?
হ্যাঁ, এরপরে ছিল হচ্ছে আটশো, হাজার, বারোশো।
হ্যাঁ, তারপর তার উপরে ছিল দু হাজারের উপরে।
হুম,
তো পাঁচশো টাকা ইলিশের আর হাজার টাকা ইলিশ, দু হাজার টাকা ইলিশের মধ্যে কোনো পার্থক্য নেই
মানে পার্থক্য আছে একটাই, সেটা হচ্ছে সাইজের।
সাইজে, আমার টেস্টে কোনো পার্থক্য নেই।
হুম,
আমার আমার মনে তো এই সাইজের ইলিশ, মানে পাঁচশো টাকা ইলিশটাই বেস্ট, মানে এটা এটাই কেনা ঠিক আছে।
তাও আবার আমাদের মতো গরিব মানুষের জন্য তো অবশ্যই। ইলিশ মাছও খাওয়া হলো, টাকার দিকটাও দেখা গেল, মানে পকেটটাও ঠিকঠাক চললো আর কি।
তো এটাও ভালো আছে, দারুণ হয়েছে, কোনো কোনো মানে কমই নেই আর কি।
হুম,
ইলিশ মাছের ঝোল যেমন হয়, এটা ভালো হয়েছে। কিন্তু বন্ধুরা তোমরা আবার এটা ভেবো না কি আমি ভিডিও করছি বলেই সব কিছু ভালো বলছি। আর আমি এমন একটা ছেলে না, আমি খুব বাজে ছেলে, কিন্তু আমি খারাপ হলে মুখের সামনে বলে দেবো, ভালো হলে মুখের সামনে বলে দেবো।
একদম।
সে তোমরা খারাপ পাও আর ভালো পাও, মানে যাকে বলবো সে খারাপ পাক আর ভালো পাক, আমার যেটা লাগছে আমি সেটাই বলবো। একটা জিনিস কমন জিনিস তোমার বন্ধুরা চিন্তা করে দেখো, মনে কেউ আমাকে বলছে ভাই রান্নাটা কেমন হয়েছে, সে তো জানার জন্য বলছে না রান্নাটা কেমন হয়েছে। আমি যদি খারাপ হয়েছে কিন্তু আমি যদি ভালো বলি ওর মন রক্ষার জন্যে, সেটা কি ঠিক? এর পরের দিন রান্না সে আরও খারাপ করবে। তো আমি যেটা সঠিক, যেটা আমার টেস্টে মনে হয় সেটা আমি বলবো। ভালো হলে অবশ্যই ভালো বলবো, খারাপ হলে অবশ্যই খারাপ বলবো, সে তুমি যতই খারাপ পাও না কেন। তো এটাই সে ব্যাপার। তো সত্যি ভালো হয়েছে এটা, আগেরটা ভালো হয়েছে, এটাও ভালো হয়েছে। আর টকটা আর কি, টকটা তো ভালোই হয়, ওটা আর কি বলার নেই।
চলো, ভালো হলেই ভালো। কষ্ট করে রান্না করার পরে যদি ভালো হয় তাহলে নিজেরও ভালো লাগে যে না আবার দ্বিতীয় দিন রান্না করা যায় আর কি। তাহলে বৃষ্টির দিনে খাওয়াটা সার্থক হয়েছে বলো।
হুম, বর্ষাটা এখন একটু থামলো,
হুম। আর থামলো কি, এই যে বাইরের এই যে মানে মোবাইলে না একটু আলো আলো বেশি দেখায়, কিন্তু পুরো অন্ধকার। এই আকাশটা না দেখালে দেখো নিচের দিকটা দেখলে বুঝবে কিরকম মেঘ এখনো আকাশে, মানে আরো বৃষ্টি হবে। আমার দিকে একটু ধরো।
বর্ষা কিছু হয়নি।
এই বৃষ্টিতে বাড়ির থেকে কোথাও বেরোনো যাবে না, ভালো ভালো খাবার থাকবে, কারেন্টটা যাবে না, মোদ্দা কথা আগে হচ্ছে সেইটা। তাহলে এইরকম জীবনের থেকে জীবন হয় না বর্ষাকালে, কিন্তু যদি বাড়ি থেকে বের হতে যায় এর থেকে কষ্টকর জীবনও হয় না।
বাড়িতে সব কিছু থাকবে না, ভালো রান্না বান্না রান্না বান্না করো, খাওয়া দাওয়া করো, ঘুমাও, ঘুমাতে হবে।
অ্যাভেলেবেল থাকবে, কারেন্টটা থাকবে, খাওয়া দাওয়া ব্যাস বিন্দাস, মানে বাড়ির মধ্যেই থাকো আর কি, তাহলে বর্ষাকালটা খুব ভালো। আর ও একটু আগে যে কথাটা বললো, আমাদের বিয়ে হয়েছে এই ডিসেম্বর আসলে চব্বিশ বছর হবে। তা চব্বিশ বছরে তোমরা যতটা দেখো সুন্দর কথা বলে, সুন্দর কথা তো বলেই, আর নুনে পোড়া কথাটাও খুব বলে, মানে গায়ে না একদম চিপতে চিপতে যাবে এরকম ভাবেই বলে। তো ভালো যদি না হয় না একদম মুখের উপর একদম এইভাবে বোল্ড করার মতো বলে দেবে। তা তার জলজ্যান্ত প্রমাণ হচ্ছে আমি, কারণ আমি বেশি শুনি, অন্য লোক তো অত শোনে না। তা রান্নাগুলো আমি নিজের রান্না অতটা মানে খেতে অতটা আমার ভালো লাগে না, কিন্তু চিচিঙ্গাটা সত্যিই খুব ভালো হয়েছে। আর এটা এখনো আমি খাইনি মাছের ঝোলটা, আশা করি ভালোই হয়েছে, কারণ কালারটা দেখে মনে হলো ঠিক আছে। আর ছোট মাছ এই কারণের জন্য, কারণ আমি এইখানের বাজারে তো খুব একটা যাওয়া হয় না, তোমরা দেখো ওই রাস্তার ওখানে সবজি আলা আসে, মাছ আলাও বাড়িতে যাওয়া আসে, তো ওরা ইলিশ মাছ টাছ নিয়ে আসে না। তো ঠাকুরনগর গেলে কি হয়, ওখানে বাজার কাছে, আর আমি বাজার করতে ভীষণ ভালোবাসি। আর আমার উল্টোটা হচ্ছে আমার বর, ও বাজার করতে একদম ভালোবাসে না, মানে পয়সা দিতে না, মানে বাজার করতে যেতে ওর একদম ভালো লাগে না। তো বাজার দেখে শুনে করতে আমার ভীষণ ভালো লাগে। তো ছোটো ইলিশগুলো হলেও মানে দেখে শুনে বেছে দিয়েছে, এবং সত্যি আমি বাড়িতেও দুটো দিয়ে এসেছিলাম, ভালো লেগেছে। চলো কথা না বাড়িয়ে এবার খেয়ে নিই, ওর শেষ হয়ে গেল, আমার এখনো শুরুই হলো না। হ্যালো, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। কালকে রাত্রে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ সন্ধ্যা থেকে শুয়ে শুয়ে একটু ল্যাদ খেতে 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 সময়টা কেটে গেছে। তো ভাবলাম সকালবেলা তোমাদের সঙ্গে শুরু করি এবং ব্লগটাও শেষ করতে হবে যেহেতু, তার জন্য তোমাদের সঙ্গে সকাল সকাল এসে হাজির। আমার তো স্নান হয়ে গেছে, সকালে যেগুলো কাজকর্ম থাকে সেটাও কমপ্লিট, শুধু এখন চা, টিফিন, রান্না এই তিনটেই বাকি রয়ে গেছে। ও স্নান করছে, এরপরে পুজো দেবে, আমি সব গুছিয়ে দিয়েছি, বললো তুমি গুছিয়ে দাও আমি পুজোটা দিয়ে দেবো। আসলে ও নিজে পুজোটা দিয়ে হয়তো মনে স্যাটিসফাই হয় যে না ঠিকঠাক মতো হলো, আমিও সেই জন্য সব কিছু তৈরি করে দিয়েছি, এখন এসে শুধু পুজোটা করবে, ব্যাস হয়ে যাবে। আর দীর্ঘদিন পরে, মানে দীর্ঘদিন বলতে দুই সপ্তাহ পরে আমাদের গানের চ্যানেলটা আবার আজকে রেকর্ডিং শুরু করব। কেন কি ওই দাদাটা মা মারা গেছিল, সব কাজ সুন্দরভাবে মিটে গেছে, এখন সেও ফ্রি আর আমরা তো ফ্রি আছি তোমাদের জন্য গান পরিবেশন করার জন্য। তো আজকে একটা সুন্দর গান রেকর্ডিং হবে।
দেখতে থাকো, যদি বিকালে আপলোড করে তাহলে নিশ্চয়ই তোমরা দেখতে পাবে। তাহলে কথা আর বেশি না বাড়িয়ে তাড়াতাড়ি করে আমি হাতটা চালাই, কারণ প্রথমে চা, তারপরে টিফিন, তারপরে রান্না। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
হ্যাঁ,
এর থেকে বেশি বাদামি খাওয়া লাগবে না, এটা বাদামি হয়নি, এটা কি সাদা হয়েছে নাকি?
এই যে বন্ধুরা দেখো আজকে ব্রেকফাস্ট, এ আজকে এটা বৌদিকে দিচ্ছে।
আজকে তোর কোনো ব্রেকফাস্ট নেই, কারণ ও তো বানিয়ে খায় না কখনো, আমি বানালে তবেই হয়।
হ্যাঁ,
এবার রোজ রোজ সম্ভব হয় না।
কই কই তোমাদের দোকানে ওই যে ওই যে এই নে, কোনোদিন তো খাস না, এই খা।
না ওই যে
এই খাই নাই মানে আমি বানাই নাই, খাইছি
খাইছিস কোনোদিন? ওই বাবা, দোকানে খাইছিস?
দোকানে না, বাড়ি।
তা কোথায় খাইছিস? বাড়িতে বানাইছিলি?
বলছি আমি না, বর্দা বর্দি বানানো না করে না, আমাদের সাথে আছে তো,
তাহলে কে বানাইছিল? বাড়ি বানাইছিল?
আমি জানি না, আমি ছিলাম নাকি, আমি সবসময় থাকি নাকি, বর্দিকে তখন
কারণ আমার শাশুড়ি খুব ভালো খায়।
হুম,
খায় না, এখন খেত, অতীত হয়ে গেছে,
হুম, ওই তো
মেঘা মেঘা তো খায় না।
এখন আর বর্তমান নেই।
বড় হয়ে তো খায় নাই, ছোট এখন খাই কিনা জানি।
তা যা খায় খায়, না খায় তুই খাবি যা। এই যে বন্ধুরা আজকে সকালের ব্রেকফাস্ট বললামই তোমাদের, ইডলি।
হুম, এ কি দিয়ে বানিয়ে সুজি দিয়ে?
এই পাঁচটা বৌদিকে দিল।
সুজি সুজি সুজি
আসলে মানে অনেক তো আর হয় না বাড়িতে, ছোট্ট বর্তন অল্প থাকে, অল্প লোকে বানিয়েছে, তো ওকে পাঁচটা দিল, আর আমরা দু তিনটে করে খাবো।
ওই
বানাই, কিন্তু আমি অত খাটনি কে করবে?
গৌরবের খাওয়া হয়ে গেছে, আমি আর বাকি আছি।
না না, কি যেন কি কলার ডাল দিয়ে বানায় না?
বানায়, চাল দিয়ে ডাল দিয়ে ভিজায় রাখে, তারপরে বাটে, তারপর আলাদা করে।
আরে এমনি বলো, মানে কি কি বানায় বলো, এমনি শিখাবা না পাগল।
না শিখালে ও শিখবে না,
না রে, এসব শিখি মাথা খারাপ তো, এই
হ্যাঁ,
শিখবে না,
পাচ্ছি
আর ওইসব শিখলে খরচা, এ তো অনেক খরচা হয়,
শিখবে না।
খরচা না, সময় লাগবে।
শিখলে তো খরচা লাগবে না, খরচা হলে আবার অনেক অনেক টাকার ব্যাপার আছে, দেওয়া থাকার ব্যাপার আছে আবার।
ঠিক বলছিস।
হ্যাঁ,
এত সকালে সুজি নিল না, সেই সুজি দিচ্ছি।
দেওয়া আমার দেওয়া খিদে পাচ্ছি না সহ্য করতে, খিদে খিদে হয়ে গেছে না।
তোরে দেয় নাই এখনো?
এই প্রথম তো চিন্তা করতে তাহলে।
চিন্তা কর তাহলে কত দাও।
হ্যাঁ হ্যাঁ। আর এবার আমাদের খাবার পালা বন্ধুরা, এই দেখো, এই দেখো বন্ধুরা। তো বন্ধুরা এই যে আজকে ব্রেকফাস্ট তাহলে তোমাদের দেখিয়ে দিলাম ইডলি। আমরা এখন খাবো, বৌদিকে দিলাম, গৌরবের খাওয়া হয়ে গেছে। তো আজকে ব্রেকফাস্ট খাওয়াটা তোমার দেখাচ্ছি না, এখনই বসে এই যে বসলাম খেতে। তো আজকের ব্লগটা এই ইডলি ব্রেকফাস্টের সঙ্গেই শেষ করবো। আবার দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুন্দর থেকো, ভালো লাগলে অবশ্যই জানিও কেমন লাগলো। রাখছি, বাই বাই, টাটা।